প্রভু এখানে সেই লোকেদের বিষয়ে বলেছেন যারা পশুদের বিরুদ্ধে মন্দ কার্য করে, তাদের বিরুদ্ধে যারা তাদের শত্রুর হাতে দিয়ে দেয়। তিনি যিশাইয় পুস্তক ছেষট্টি তিন পদে বলেছেন, যে ব্যক্তি গোহনন করে সে নরহত্যা করে, যে ব্যক্তি মেষশাবক বলিদান করে সে কুকুরের গলা ভাঙিয়ে ফেলে, যে ব্যক্তি নৈবেদ্য উৎসর্গ করে সে শূকরের রক্ত দেয়, যে ব্যক্তি সুগন্ধি ধূপ জ্বালায় সে মিথ্যাদেবের ধন্যবাদ করে। হ্যাঁ, তাহারা আপন আপন পথ মনোনীত করিয়াছে এবং তাহাদের প্রাণ আপন আপন ঘৃণার বস্তুতে প্রীত হয়। ঈশ্বরের পরিবারে থাকা বেছে নিন, তাতে জয়ী হবেন। আপনাকে সম্মানিত ব্যক্তি হিসাবে জানা যাবে যে ঈশ্বরের জ্ঞানে পূর্ণ আর যে ঈশ্বরের আশীর্বাদ লাভ করবে। আসুন এই সাক্ষ্যটি দেখি। লাঠি থেকে নিজের হাত সরিয়ে নেন আর এখানে এভাবে চলুন। ভাই, সবাই এভাবে চলুন, চলা শুরু করুন। ভাই, ভয় করবেন না, এখন যান আর উনি আপনার পেছনে চলবেন। চলা শুরু করুন, এখানে চলে আসুন। দেখুন, আপনি স্বাভাবিকভাবে চলতে পারেন। আপনার স্ট্রোক হয়েছিল, তাই তো? হ্যাঁ, ওনার হাত চলছিল না, কিন্তু এখন স্বাভাবিক হয়েছে। ওনার হাত স্বাভাবিক হয়েছে। চলতে থাকুন। ঈশ্বর আজ আপনাকে সুস্থ করেছেন। ভাই, ঈশ্বর আপনাকে সুস্থ করেছেন। বন্ধুরা, এটা খুবই সুন্দর। নিজের হাত তুলুন, নিজের হাত তুলুন। ওই হাত যেটা খারাপ ছিল এখন খুলুন আর মুঠো করুন। দেখুন, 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 দেখুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন? দেখুন, দেখুন, হচ্ছে। আপনার সাথে প্রার্থনা করি। ও আমার প্রভু, আমি এই ব্যক্তির সাথে নিজের বিশ্বাসকে এক করি, শত্রুকে স্পর্শ করতে বাধা দিই আর মন্দকে এই জীবন ত্যাগ করতে আজ্ঞা করি। আর থাকবে না, চলে যাও যিশুর নামে। বন্ধুরা, ঈশ্বর আশীর্বাদ করুন।